হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি তো রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঝোল রান্না। ঠিক আছে, তাহলে দেখতে থাকো আর পাশে থেকো সবাই। এবার ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এবারে একটু কালো সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভাজবো। আলুগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। একসঙ্গে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে মশলাগুলোকে দিয়ে দেবো। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। এবার ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি।
আঁচটাকে হালকা করে একটুখানি ঢেকে দেবো। অনেকটাই কমপ্লিট ডিমের ঝোল রেসিপি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রেডি আমার ডিমের ঝোল রেসিপি। ভালো লাগলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করো আর ফলো দিয়ে পাশে থেকো। টাটা।